কাটাগঞ্জ গোকুলপুর আদর্শ শিক্ষায়তন হাই স্কুল বুথ নম্বর 271 ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বুথে এসে পৌঁছালেন বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুর। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলছেন শান্তনু। পাশাপাশি তিনি এও বলেন, কেন্দ্রীয় বাহিনীকে ভুলভাবে পরিচালনা করছে রাজ্য পুলিশ।
এখানে একটা সাইরেন বেজেছে, আমরা ঢোকার আগে যা চলছিল সেটা বন্ধ হয়ে গেছে। আমাদের যে এজেন্ট আছে সেই এজেন্ট ভয়ে আমাকে বলছে, এখন আমি এখানে কিছু বলবো না, বাইরে গিয়ে পরে বলছি। এজেন্ট রীতিমতো ভয়ে আছে। তো যেটা হচ্ছে সেটা সম্পূর্ণ গণতন্ত্র বিরোধী কাজ হচ্ছে এবং পুলিশ সেই সাইরেনটা এখানে বাজাচ্ছে যে এখানে কেউ ঢোকার আগে সাইরেনটা দিয়ে দিলে সব বন্ধ হয়ে যাবে, চুপ হয়ে যাবে।
ক্লাস্টার রাজুকে নিয়ে তো কি পুলিশ সুপারের সাথে কথা বললেন, কি বললেন?
পুলিশ সুপার শুধু সান্ত্বনা দিলেন, দেখছি।
কি বললেন?
দুটো জায়গায় সাইরেন বাজতে আপনি ঢুকলেন, দুটো জায়গায় পুলিশের গাড়ি থেকে সাইরেন বাজলো, দু জায়গায় শোনা গেল।
যুদ্ধক্ষেত্র মনে হচ্ছে শুনে।
এটা কেন? এটা কি আপনি জানাবেন?
আমি তো ওটাই বললাম, ওরা সাইরেন বাজিয়েতে সতর্ক করে দিয়েছে।
আপনার সামনেই সেই গাড়িটা রয়েছে।
এবং ওর ভিতরে আমাদের যে এজেন্ট আছে সে এজেন্ট বলছে আমি বাইরে পরে গিয়ে বলছি কি হচ্ছে।
এতটা ভয়ের পরিবেশ কেন?
গয়েশপুর তো ভয়ের পরিবেশ।
কারণ কি দাদা, গয়েশপুরটাকে এরকম ভাবে বারবার করে কেন করছে?
কোন জায়গায়?
আচ্ছা, আশা কর্মীরা কিন্তু এখানে কাজ করছে দাদা, আশা কর্মীরা এখানে কাজ করছে।
বেদি ভবনে আবার ছাপ্পা শুরু হয়েছে, তাকে বের করে দিয়েছে। আচ্ছা, দেখা যাক কি হচ্ছে, দেখে যাক।
শান্তনুদা, আপনার নামে পোস্টার করেছে বিভিন্ন জায়গায়। শান্তনুদা, আপনার নামে পোস্টার করেছে, আপনি সিএ নাকি ফর্ম ভরেননি, অথচ সবাইকে বলছেন যে সিএ করবার জন্য। এরকম ভাবে আজকে ভোটের দিনকেও পোস্টার করেছে।
আমি সিএ করবো কি করবো না আমার ব্যক্তিগত, আমার হিউম্যান রাইট, আমার ভারতবর্ষের নাগরিক হিসেবে আমার রাইট আছে। আমার ঠাকুরদা 1948-এ ভারতবর্ষে এসেছিল। উনি তার আগে ওনার 44 সালে নোবাল লাইনে এখনো বাড়ি আছে। উনি 24 সালে গ্রাজুয়েশন করেছেন কলকাতা থেকে, কলকাতা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন। তো আমি এর উত্তর কাকে দেবো? টিএমসি কে দেবো না আমার নিজেকে দেবো?
আচ্ছা, নির্বাচনের দিন কেন পড়লো পোস্টার?
গয়েশপুরে এতগুলো অভিযোগ, নির্বাচন কমিশনকে কি জানাবেন?
কি প্রমাণ করতে চাইছেন তারা?
এ পোস্টারে কি যায় আসে? সম্পূর্ণভাবে ভয় পেয়েছে এরা। গোহারা হারবে এখানে টিএমসি, গোহারা হারবে।
পুলিশ সাইরেন গাড়ি কি সরাবেন?
গয়েশপুরে এত অভিযোগ, কমিশনে জানিয়েছে?
পুলিশের সাইরেন গাড়ি কি সরাবেন?
হ্যাঁ, জানানো।
দাদা, আমাদের 270 নাম্বার বুথটা
দিদি প্যানিক হবেন না প্লিজ, আমি যাচ্ছি, প্যানিক হবেন না,
হ্যাঁ, পুলিশ দিয়ে চেক করাচ্ছে।
আমি দেখছি দেখছি।